আপনাদের সজাগ থাকার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আগামী দিনে টিটু ভাইয়ের অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
কালিহাতীর সল্লা ইউনিয়নে আজ ছিল এক উৎসবমুখর রাজনৈতিক সমাবেশ। শনিবার ১৫ নভেম্বর বিকেলে সল্লা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত বর্ধিত সভাকে কেন্দ্র করে সকাল থেকেই এলাকায় দেখা যায় কর্মী সমর্থকদের ব্যাপক সমাগম। ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় পতাকা, ব্যানার আর স্লোগানে মুখর হয়ে নেতাকর্মীরা মিছিল নিয়ে মাঠে এসে জড়ো হন। মুহূর্তেই পুরো এলাকার রূপ নেয় এক মিলন মেলায়। সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জননেতা বেনজীর আহমেদ টিটো। তার বক্তব্যে তিনি বলেন, বিএনপি শুধু একটি রাজনৈতিক সংগঠনের নাম নয়, এটি বাংলাদেশের মানুষের স্বপ্ন, অধিকার আর গণতন্ত্র রক্ষার সংগ্রামী শক্তি। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে যে আন্দোলন চলছে, সে আন্দোলনের সাহস আসে তৃণমূল থেকে। তিনি বলেন, যেখানে যাই না কেন কালিহাতীর মানুষের ভালোবাসা তাকে টেনে আনে। তার ভাষায়, কালিহাতী তার প্রাণ, এই এলাকার মানুষের শক্তি তাকে এগিয়ে যাওয়ার পথ দেখায়। তিনি আরও বলেন, যাই বাধা আসুক, জনগণের অধিকার পুনরুদ্ধারের সংগ্রাম থেকে বিএনপি পিছিয়ে যাবে না। চাপ, ভয়, দমনপীড়ন কিছুই তাদের পথ থেকে সরাতে পারবে না। তৃণমূলের ঐক্যই সবচেয়ে বড় শক্তি, তাই সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, যুগ্ম সম্পাদক মাসুদুর রহমান বালা ও শামীম প্রামাণিক, প্রবাসী কল্যাণ সম্পাদক ইদ্রিস আলী, ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা। এছাড়াও উপস্থিত ছিলেন কালিহাতী পৌর বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ ওয়াদুদ তৌহিদ, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারুন অর রশিদ মিনু, পাইকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপজেলা বিএনপি নেতা আব্দুস ছাত্তার পলু, সাংগঠনিক সম্পাদক আতোয়ার রহমান তালুকদার লিটন সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতাকর্মী। বক্তারা বলেন, দেশে রাজনৈতিক অস্থিরতা দূর করতে আর গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে তৃণমূল থেকেই শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে হবে। বর্ধিত সভা শেষে নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্যম ছড়িয়ে পড়ে। স্থানীয় রাজনৈতিক মহলের ধারণা, সল্লা ইউনিয়নের এই বর্ধিত সভা ভবিষ্যতের আন্দোলন, সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং তৃণমূলকে আরও সুসংহত করতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে।